পুরুষের মুখ থেকে নারীরা তিনটি নোংরা কথা শুনতে চায়, যে 99% পুরুষই জানে না। মানুষের জীবনে সম্পর্কই হল সবচেয়ে বড় শক্তি আর দুর্বলতা। সম্পর্ক মানেই হল আবেগ, বোঝাপড়া, ভালোবাসা আর নিরাপত্তা। কিন্তু সম্পর্কের সবচেয়ে বড় স্তম্ভ হল কথাবার্তা। একজন পুরুষ যখন একজন নারীর সঙ্গে কথা বলেন, তখন সেই কথার ভেতরেই থাকে শক্তি, আকর্ষণ, সম্মান আর গভীরতা। বেশিরভাগ পুরুষই ভাবে নারীরা শুধু মিষ্টি কথা, প্রশংসা আর কোমল আচরণ পছন্দ করে। হ্যাঁ, সেটাও সত্যি, কিন্তু শুধু ভদ্র আর মিষ্টি কথায় কোনো নারীকে দীর্ঘ সময় ধরে আকর্ষণ করা সম্ভব নয়। কেননা নারী চায় একজন পুরুষের ভেতরে আত্মবিশ্বাস, দখলদারিত্ব আর নেতৃত্ব দেখতে। এই জন্যই নারী এমন কিছু নোংরা, কড়া বা সরাসরি কথা শুনতে ভালোবাসে, যেগুলো আসলে খারাপ নয়, বরং তার মনে নিরাপত্তা আর আকর্ষণ তৈরি করে। নোংরা কথার মানে এখানে অশ্লীল কিছু নয়, বরং এমন কথা যা শুনে নারী বুঝে যায় তার পুরুষ আসলেই সাহসী, দৃঢ় এবং তার প্রতি কর্তৃত্বশীল। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেই তিনটি নোংরা কথা নিয়ে, যেগুলো নারীরা পুরুষের মুখ থেকে শুনতে চায়, অথচ 99% পুরুষই তা জানে না। এই কথাগুলো শুধু নারীর মনে আকর্ষণই তৈরি করে না, বরং সম্পর্ককে আরও গভীর আর দৃঢ় করে তোলে। তাই যদি তুমি সত্যিকারের পুরুষ হতে চাও, সম্পর্কের ভেতরে শক্তি আর সম্মান ধরে রাখতে চাও, তাহলে এই তিনটি কথা অবশ্যই শিখতে হবে। পয়েন্ট ১, তুমি আমার, আর কাউকে তোমার জীবনে ঢুকতে দেব না। এই কথাটা শুনতে নোংরা মনে হতে পারে, কারণ এখানে আছে দখলদারিত্ব, কর্তৃত্ব আর স্পষ্ট নির্দেশ। কিন্তু সত্যি কথা হলো, নারীরা ভেতরে ভেতরে এমন কথাই শুনতে ভালোবাসে। কেন? কারণ একজন নারী যখন দেখে তার পুরুষ স্পষ্টভাবে তাকে নিজের বলে দাবি করছে, তখন সে বুঝে যায় এই মানুষটি তাকে হারাতে চায় না। প্রতিটি নারীর ভেতরে নিরাপত্তার চাহিদা আছে। সেই চায় এমন একজন পুরুষ যে সাহসের সঙ্গে বলবে, তুমি শুধু আমার। এটা নারীর মনে এক ধরনের তৃপ্তি এনে দেয়, কারণ এই কথার মধ্যে আছে অধিকার, ভালোবাসা, যত্ন আর নিরাপত্তার প্রতিশ্রুতি। নারীরা বাহ্যিকভাবে স্বাধীনতা চাইতে পারে, কিন্তু সম্পর্কের ভেতরে তারা সবসময় এমন পুরুষকে পছন্দ করে যে তার উপর কর্তৃত্ব বিস্তার করতে পারে। যখন একজন পুরুষ নারীর চোখে চোখ রেখে দৃঢ়ভাবে বলে, তুমি আমার, আর কাউকে তোমার জীবনে ঢুকতে দেব না, তখন নারী ভেতরে ভেতরে গলে যায়। কারণ এই কথার মাধ্যমে পুরুষ শুধু দাবি করছে না, সে তার দায়িত্বও নিচ্ছে। সে বলছে, আমি তোমাকে হারাবো না, তোমার জীবনকে রক্ষা করব, তোমাকে একা হতে দেব না। মনোবিজ্ঞানের গবেষণা বলে, নারীর মস্তিষ্ক নিরাপত্তা খোঁজে। সে এমন পুরুষকে ভালোবাসে যে তাকে নিজের করে নিতে চায়। আর এই অধিকার বোধই আসলে সম্পর্ককে দীর্ঘমেয়াদী করে। অনেক পুরুষ ভাবে দখলদারিত্ব মানে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, কিন্তু সঠিকভাবে প্রকাশ করলে এটা সম্পর্ককে আরও গভীর করে। উদাহরণস্বরূপ, যদি একজন নারী দেখেন তার পুরুষ অন্য কারোর প্রতি উদাসীন, কিন্তু তার প্রতি অতিরিক্ত যত্নবান, তাহলে নারী বুঝে যায় এই মানুষটা সত্যিই আমার।
এই জন্যই এই নোংরা কথার মধ্যে রয়েছে শক্তি আর ভালোবাসার নিখুঁত মিশ্রণ। নারী সবসময় চায় কেউ তার জন্য লড়ুক, তার জন্য দাঁড়াক, আর এই ধরনের বক্তব্য তাকে সেই নিশ্চয়তা দেয়। তাই পুরুষরা যদি সত্যিই নারীর মন জয় করতে চায়, তবে ভদ্রভদ্র কথার বাইরে গিয়ে মাঝে মাঝে এই ধরনের দৃঢ় নোংরা কথা বলতেই হবে। পয়েন্ট 2, আমি তোমাকে ভেঙে ফেলব, আবার আমিই গড়ে তুলব। এই কথার মধ্যে আছে এক ধরনের শক্তি, নেতৃত্ব আর কর্তৃত্ব, যা শুনে অনেক নারী ভেতরে ভেতরে তৃপ্তি পায়। কারণ নারী সবসময় এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে তার জীবনে নিয়ন্ত্রণ নিতে পারে, তাকে পরিচালনা করতে পারে, এমনকি প্রয়োজনে ভেঙে ভেঙে আবার নতুন করে গড়ে তুলতে পারে। এই কথাটা প্রথম শুনতে কঠোর মনে হতে পারে, অনেকেই ভাবতে পারে এটা অত্যাচারের প্রকাশ, কিন্তু আসল অর্থটা অন্যরকম। এখানে পুরুষ আসলে বলতে চাইছে, আমি তোমার খারাপ দিকগুলো মেনে নেব না, আমি তোমাকে তোমার সীমাবদ্ধতা থেকে বের করে আনব, প্রয়োজনে তোমার অহংকার ভেঙে দেব, কিন্তু আবার আমিই তোমাকে সুন্দরভাবে গড়ে তুলব, তোমাকে এমন একজন মানুষ বানাবো যাকে আমি গর্ব করে ভালোবাসতে পারব। নারী ভেতরে ভেতরে এমন পুরুষকেই ভালোবাসে যে শুধু তার সঙ্গে মিষ্টি কথা বলে না, বরং তাকে উন্নতির পথে ঠেলে দেয়। যখন একজন পুরুষ বলে, আমি তোমাকে ভেঙে ফেলব, আবার আমিই গড়ে তুলব, তখন নারী বুঝে যায় এই মানুষটা আমার জীবনের নিয়ন্ত্রণ নিতে চায়, আমার ভবিষ্যৎ গড়ে তুলতে চায়। মনোবিজ্ঞানে বলা হয়, নারীর মস্তিষ্ক চায় এমন পুরুষকে অনুসরণ করতে যে দৃঢ়, সাহসী আর নির্দেশক। এই জন্যই অনেক নারী এমন পুরুষকে বেশি আকর্ষণীয় মনে করে যে তার সীমা নির্ধারণ করে দেয়। এই কথার মাধ্যমে পুরুষ আসলে দেখিয়ে দেয় যে সে নারীর দুর্বলতাকে সহ্য করবে না, সে তাকে উন্নত করবে, গড়ে তুলবে। আর নারীরা এটা শুনতে পছন্দ করে, কারণ এর ভেতরে আছে নিরাপত্তা, নেতৃত্ব আর ভবিষ্যতের প্রতিশ্রুতি। তাই এই কথাটা যদিও নোংরা শোনায়, আসলে এটা গভীর ভালোবাসা আর যত্নের প্রকাশ। পয়েন্ট 3, তুমি আমার ছাড়া কিছুই না। এটা শোনার পর অনেক পুরুষই ভাববে এই তো সম্পর্ক ভেঙে দেওয়ার মতো কথা, কিন্তু বাস্তবতা ভিন্ন। একজন নারী ভেতরে ভেতরে এমন কথাই শুনতে ভালোবাসে, কেননা এর ভেতরে আছে পুরুষের দখলদারিত্ব আর শক্তি। এই কথার মধ্যে পুরুষ আসলে বলতে চাইছে, তুমি আমার জীবনে আছো বলেই তুমি পূর্ণতা পাচ্ছ, আমি না থাকলে তুমি সেই পূর্ণতা হারাবে। নারী ভেতরে ভেতরে এমন পুরুষকেই ভালোবাসে যে তাকে নিজের জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলে। যখন একজন পুরুষ বলে তুমি আমার ছাড়া কিছুই না, তখন নারী বুঝে যায় এই মানুষটা তাকে ছেড়ে যাবে না, বরং সে তার উপর সবসময় অধিকার রাখবে। এটা এক ধরনের মানসিক খেলা যা নারীর মনে গভীরভাবে কাজ করে। নারী সবসময় চায় কেউ তার জন্য এতটা গুরুত্ব দিক যে তার কাছে সে ছাড়া আর কিছুই না। যদিও বাইরের থেকে তারা স্বাধীনতা, ক্যারিয়ার বা মুক্ত চিন্তার কথা বলে, কিন্তু সম্পর্কের ভেতরে তারা চায় একজন পুরুষের সম্পূর্ণ দখলদারিত্ব, আর এই দখলদারিত্বই তাদের তৃপ্তি দেয়। মনোবিজ্ঞানের গবেষণা বলছে, নারীর অবচেতন মন সবসময় চায় এমন পুরুষকে যে তাকে নিয়ন্ত্রণ করবে, নিজের ছায়ার ভেতরে রাখবে। এই কথার ভেতরে সেই নিয়ন্ত্রণই প্রকাশ পায়। এই জন্যই নারীরা এই ধরনের নোংরা কথায় আনন্দ পায়, আকর্ষিত হয়, ভালোবাসায় আরও গভীরে ডুবে যায়।
আজকের ভিডিওতে আমরা দেখলাম, নারীরা সবসময় শুধু মিষ্টি বা ভদ্র কথা শুনতে চায় না, তারা ভেতরে ভেতরে এমন নোংরা, কঠিন আর দখলদারিত্বপূর্ণ কথা শুনতে চায়, যেগুলো আসলে তাদের মনে নিরাপত্তা আর আকর্ষণ তৈরি করে। তুমি আমার, আর কাউকে ঢুকতে দেব না, এটা নারীর মনে নিরাপত্তা দেয়। আমি তোমাকে ভেঙে ফেলব, আবার আমি গড়ে তুলব, এটা নারীর মনে নেতৃত্ব আর দিক নির্দেশনার আকর্ষণ তৈরি করে। তুমি আমার ছাড়া কিছুই না, এটা নারীর মনে দখলদারিত্বের আনন্দ দেয়। তাই পুরুষরা যদি সত্যি নারীর মন জয় করতে চায়, তবে ভদ্রতার পাশাপাশি সাহসী হয়ে এই নোংরা কথাগুলো বলতেই হবে। সম্পর্ক মানে শুধু হাসি ঠাট্টা নয়, সম্পর্ক মানে নিরাপত্তা, শক্তি আর গভীর ভালোবাসা। এই কথাগুলো নারীকে সেই ভালোবাসার গভীরতা অনুভব করায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে এক্ষুনি লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টে জানাও তুমি আগে কখনো এই ধরনের নোংরা কথা বলেছ নাকি শুনেছ। আর হ্যাঁ, এরকম বাস্তব ভিত্তিক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেল AH মোটিভেশনকে অবশ্যই সাবস্ক্রাইব করো।